This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Sheoraphuli Baidyabati যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইনের জন্মদিবস উপলক্ষে শেওড়াফুলি তরুণ ব্যায়াম সংঘে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। 2021-এ বিধানসভা ভোটে জয়ের মাধ্যমে বিধায়ক হওয়ার পর থেকে বরাবর মানুষের পাশে থেকেছেন তিনি এবং জনকল্যাণমূলক কাজে তার জুড়ি মেলা ভার ছিল। বৈদ্যবাটির চেয়ারম্যান থাকাকালীনই তিনি এলাকায় যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তারপর দলের পক্ষ থেকে তাকে শ্রীরামপুরের সাংগঠনিক জেলার যুব সভাপতির পদ দেয়। তখন থেকেই তার বিভিন্ন জনমুখী কাজ মানুষের মন ছুঁয়ে নেয়। তারপর 2021-এ বিধানসভা ভোটে জয়ের পরও সবসময় তিনি মানুষের পাশে দাঁড়ান এবং বিভিন্ন জনমুখী কাজও করেছেন। সেই জন্য তার জন্মদিবস উপলক্ষে এদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়।
ভাই, সবাই ধরে নে হাতে হাতে। বাগানরা খাওয়াবিও না তো। কালকে রাত্রি অল্প করে টাচ করা। হ্যাঁ,
উভয়দা দেখাও এদিকে।
চলো চলো চলো, কাটা হয়ে গেলে জ্বালাই নাকি?
মার্কেটটা বন্ধ, এটা অনেকক্ষণ। এদিকে চলে আসো। Happy birthday to you, happy birthday to দাদা, হ্যাপি বার্থডে টু you. এই অত দিও না। অনিন্দ্যদা দেখাও এদিকে।
এর পাশাপাশি এদিন চাতরা গৌরচন্দ্র ঘাটে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হলো। এদিন বহু শিশু এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এর পাশাপাশি এদিন তিনি বিভিন্ন জায়গায় গিয়ে কেকও কাটেন এবং দুস্থ গরিব মানুষের হাতে মিষ্টির বাক্সও তুলে দেন। মানুষ এদিন তাকে পাশে পেয়ে যথেষ্ট আনন্দিত হন এবং তার হাতে ফুলের স্তবক, উত্তরীয় ও কেক দিয়ে সম্বর্ধনাও দেন।
দেখুন, জানি না ফ্যান ফলোয়িং কি ব্যাপার, কত কি সেভাবেই বলতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি যে কর্মীদের সাথে যে ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্কটা খুব নিবিড়, এটা বলতে পারি। কেননা মানুষের সাথে ধরুন যার সাথে আলাপ পরিচয় এই রাজনীতি করতে এসে, এই রাজনীতির মঞ্চটা অনেক বড়, যেখানে বহু তৃণমূল কংগ্রেস কর্মী যারা জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের সাথে আছে বা পরবর্তীকালে যারা নতুনভাবে এসছে, আমার মনে হয় সকলেই তৃণমূল কংগ্রেসের পরিবার। সেই পরিবারে একজন অভিভাবক হিসেবে আমার দায়িত্ব থাকে সবাইকে একসাথে নিয়ে চলা।
এর জন্যই হয়তো এই এত মানুষের সাথে আমার আলাপ পরিচয়, আমার ভাইরা, বন্ধুরা, বোনেরা এত জায়গা, এত পরিচিত, তাদের নিয়েই চলা, তাদের নিয়ে এটাই আমার বড় পরিবার।
পরিবারের মধ্যে তো মান অভিমানও থাকে, না পাওয়া চাওয়া থাকে।
না দেখুন, একটা পরিবারে সবকিছুই থাকবে, মান অভিমান দ্বিমত সবকিছু থাকবে, কিন্তু তারপরেও আমরা কিন্তু পরিবার, এটা মাথায় রাখতে হবে।
বলি, আমি আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি এবং চাপদানির বিধায়ক অরিন্দমের জন্মদিন, তার জন্মদিনে তার শুভ কামনা করি এবং তার শরীর স্বাস্থ্য ভালো থাকুক, এটা আমি ঈশ্বরের কাছে কামনা করি। তারপর বলি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার বিধায়ক, সেই জন্যে এলাকার কর্মীরা তারা আজকে রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে বিধায়কের জন্মদিন পালন করছে। এটা আমাদের কাছে খুব, এটা সকলের কাছে একটা খুব ভালো বার্তা। তার কারণ যে মুমূর্ষ রোগীদের পাশে রক্তদান শিবির মানে যে একটা মুমূর্ষ রোগী রক্ত না পেলে সেই পরিজনের কাছ থেকে হারিয়ে যায়, কিন্তু এই জন্মদিনে সেই পরিজনদের যাদের প্রয়োজন রক্ত, তারা এই রক্ত পাবে। এর থেকে ভালো আর কোনো কাজ হতে পারে না। তাই যারা উদ্যোক্তা এই চাপদানি বৈদ্যবাটি, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এত ভালো একটা প্রোগ্রাম নেওয়ার জন্য।
না, 2021-এর বিধায়ক হওয়ার পর নয়, ও চেয়ারম্যান থাকাকালীনই এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছিল। তারপরে দল ওকে যুব শ্রীরামপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি করে। এক বছর ও যুব সাংগঠনিক জেলার সভাপতি থাকাকালীন এতদ অঞ্চলের যুব সম্প্রদায়ের মধ্যে একটা ও দাগ কেটেছে। বিশেষ গুণ হচ্ছে ও ছোট বড় সব বয়সী মানুষের সাথে মিশতে পারে, প্রত্যেককে সম্মান করতে পারে এবং ওর সবচেয়ে বড় গুণ হচ্ছে কেউ যদি ওকে ফোন করে, ফোন যদিও না ধরতে পারলে তাকে রিং ব্যাক করে কেন ফোন করেছিল জিজ্ঞাসা করা, এইটা একটা বড় গুণ। এবং সব জায়গায় ও পৌঁছে যায়, দলমত নির্বিশেষে সব ধরনের মানুষের কাছেও পৌঁছে যায়, তাদের অভাব অভিযোগ শোনে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাদের সহযোদ্ধা হওয়ার চেষ্টা করে এবং এর ফলে ও জনপ্রিয়তা বেড়েছে। এবং এই 2021-এর বিধায়ক হওয়ার পর এবং জেলা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার পর ওর একটা প্রত্যেকের কর্মীদের একটা ভরসা জেগেছে যে একটা নির্ভরযোগ্য একটা লিডার ও পেয়েছে কর্মীরা। ও কোনো জায়গায় গ্রুপবাজি করে না এবং লবিবাজি করে না, লবি বিশ্বাসী, সবার সাথে ও মেলামেশা করে, সব কর্মীদের সাথে মেলামেশা করে। এবং আমি ওর শুভ জন্মদিনে আজকে আমাদের শহরে যুবর ব্যানারে সবচেয়ে বড় উপহার ওকে দেওয়া হয়েছে রক্তদান শিবিরের মাধ্যমে। যে রক্তদানকে আমরা মহৎ দান বলি, কারণ রক্ত সাধারণত মানুষ কোনো কলকারখানায় উৎপাদন হয় না, সুস্থ শরীরের মানুষের থেকে রক্ত নিয়ে একজন মানুষের প্রাণ বাঁচানো হয়। সেই মহৎ উপহার আজকে আমরা শহরবাসীর পক্ষ থেকে ওকে দিয়েছি এবং বিভিন্ন জায়গার বিভিন্ন বিধানসভার মানুষেরা আসছে এখানে কেক নিয়ে ওর জন্মদিনে সেলিব্রেশন করতে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, ও দীর্ঘায়ু কামনা করব, ও আরো দীর্ঘজীবী হোক এবং ঈশ্বর ভগবান ওকে আরো বেশি শক্তিশালী করে তুলুক, ক্ষমতাবান করে তুলুক মানুষের সেবা করার জন্য, এই প্রার্থনা রাখবো আজকে বিশেষ দিন।